চ্যানেলের এই যে গুগল অ্যাডসেন্সটা এটা আসছে আর কি। তো এটা সহ আমার দুইবার আসলো দুইটা চ্যানেলের। নমস্কার বন্ধুরা, বন্ধুরা আপনারা তো জানেন যে আমার তিন দিন থেকে জ্বর চলতেছে। তো এই জ্বরের মধ্যেও আমার একটা খুশির সংবাদ আসলো। এই এলাকায় তো দেখেন কত পানি, রাস্তা একবারে ডুবে গেছে। খুশির সংবাদটা হলো বন্ধুরা, আগে জলটা পার হয়েই তারপর বলতেছি আর কি। ও বাবা, কি যে হবে, ওরে বাবা রে, গেল মনে হয় মোবাইলটা রে, বাবা রে, অবস্থা খারাপ, রোদ রোদ, মোবাইল টোবাইল কি যায় যাক, ভিডিও করা ছাড়বো না। এখন রাস্তার মধ্যে দেখেন জাল ভরং বসাইছে। বন্ধুরা খুশির সংবাদটা হলো যে আমার যে নতুন চ্যানেলটা ইউটিউব চ্যানেল, সেই চ্যানেলের এই যে গুগল অ্যাডসেন্সটা এটা আসছে আর কি। তো এটা সহ আমার দুইবার আসলো দুইটা চ্যানেলের। সবাই দোয়া করবেন, আশীর্বাদ করবেন যেন ইউটিউব থেকে কিছু করতে পারি। তো কিছু বেকার ছেলেদেরকে এবং বেকার যারা আছেন আর কি, তারা ইউটিউবে ভিডিও বানাতে পারেন, সমস্যা নেই, সফল হবেন যদি আপনারা ঠিকমতো আইন মেনে কাজ করেন। আর পাশাপাশি কাজ করতে হবে, ইউটিউব দিয়ে শুধু চলে না, সংসার চলে না। বড় চ্যানেল হলে হবে, সব কিছুই হবে। অবস্থা খুব খারাপ, জ্বর সর্দি মাথা ব্যথা। যাই বাজার যাই, তারপরও বাজার গিয়ে ওষুধ আনতে হবে, ওষুধ খেয়ে তারপর দেখি। দুদিন পর ভাইয়ের বিয়ে আছে, বিয়েটা বিয়ের আগে যদি ভালো হয় তাহলে তো ভালোই হয়, আর ভালো না হলে তো অবস্থা খারাপ।
এলাকা খুবই খারাপ অবস্থায় আছে, পুরো রাস্তা একেবারে পানি আর কাদোয় মাখামাখি। তো বন্ধুরা সবাই আশীর্বাদ করবেন তাড়াতাড়ি যেন সুস্থ হই আর ইউটিউব থেকে কিছু করতে পারি। আমার ইউটিউবটা আর কি একটা স্বপ্ন, একটা আশা, কি বলবো, যার যেমন ধান্দা থাকে আর কি, যার যেটা ধান্দা করে। তো ধন্যবাদ সবাইকে, নমস্কার।